দেখো বন্ধুরা, আমি আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে তরকারি করব। রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি, একদম হালকা পাতলা রান্না করবো বন্ধুরা। কে কে পাতলা ঝোল পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে জানিও বন্ধুরা। আমার কিন্তু পাতলা ঝোল খুবই ভালো লাগে। দেখো আমি বেশি আর ভাজবো না, এবার আমি জল দিয়ে দেবো। আজকে পুরোটা দেখাতে পারলাম না, ফোড়ন দেওয়াটাও দেখাতে পারলাম না। চলো একটু ঢাকা দিয়ে দিই। চলো দেখো বন্ধুরা, বেশ সুন্দরভাবেই ফুটে গেছে। আমি আলুগুলো গলে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। চলো আবার একটু ফুটিয়ে নিই, তাহলেই আমার রেডি হয়ে যাবে। চলো আমার একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর একটু ঝোল টানলেই আমি নামিয়ে নেব।